সবাইকে তো নেমন্তন্ন করেছি, সবার জন্য গিফট এনেছি। আশা করি একটু পরেই সবাই চলে আসবে। আমার মতো একজন বড় লোক নিমন্ত্রণ করেছে সবাইকে, কেউ না এসে পারে? সবাই এলে তারপরে ক্রিসমাস কেক কাটবো, তারপর সবাইকে গিফট বিলাবো। আমার দেওয়া গিফট পেলে নিশ্চয়ই সবাই খুব খুশি হয়ে যাবে। এত দামি দামি গিফট কে দেয়? আমার মন এত ভালো বলেই না। হুম, ততক্ষণ গান শুনি।
বড় লোক, অহংকারী রাজকুমারী টুকটুকি যখন বসে বসে ভাবছে যে ও নিমন্ত্রণ করেছে বলে সবাই আসবে, তখন বাকি পাখিরা গরিব টুনির বাড়িতে বড়দিন পালন করার জন্য তৈরি হচ্ছে। টুনির বাড়ির কাছাকাছি সবাই পৌঁছানোর পর একজন আরেকজনকে বলল, এই তাড়াতাড়ি করো, না হলে দেরি হয়ে যাবে। চিল পায়রাকে জিজ্ঞেস করল।
সব তৈরি তো?
পায়রা উত্তর দিল।
হ্যাঁ হ্যাঁ, সব তৈরি।
তখন বন্ধুরা ঠিক করল, এবার টুনিকে ডেকে আনা যাক। টুনি তখন ওর ঘরে বসে বসে ভাবছিল, এবার আর বড়দিন পালন করার মতো ক্ষমতা হলো না। হঠাৎই বন্ধুদের ডাকাডাকিতে বাইরে এসে দেখে এক দারুণ চমক। ওদিকে রাজকুমারী টুকটুকি যখন দেখল কেউ এলো না ওর নিমন্ত্রণ রক্ষা করতে, তখন ও বাইরে বেরিয়ে এলো ব্যাপারটা কি দেখার জন্য। এসে দেখে গরিব টুনির বাড়ির সামনে সবাই জড়ো হয়েছে বড়দিন পালন করবে বলে। তখন রাজকুমারী ভাবল, আমিও এদের সঙ্গেই বড়দিন পালন করব। ওদিকে রাজকুমারীর ভাবনা শেষ হতে হতেই এদিকে সবাই হৈ হৈ করে উঠল, ওই যে সান্টা বুড়ো আসছে, কি মজা, কি মজা, এবার আমরা সবাই উপহার পাব। তখন রাজকুমারী সবার মাঝে এসে সবাইকে উপহার দিল।